সন্ধ্যা হলে যখন বের হয়ে যায়, রহমতের নবীর কোনো খোঁজ নাই। সন্ধ্যা হয়ে গেলে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে যায়। যার সাথে দেখা হয়, চিনিননি, আমার আলামিন দিয়ে দেখছিননি, রহমতের নবী দিয়ে দেখছিননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছিননি। খোঁজ লাগাইতো। সন্ধ্যা হইলে খোঁজ খবর নিত, আমার স্বামী কোথায় আছে খোঁজ খবর নিত। এ মুসলমান ইমানদাররা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবেন। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আম্মা জান খাদিজা কান্দে। দিনের বেড়ে বলে, খাদিজা রে, আরে খাদিজা, কেন কান্দো রে খাদিজা? খাদিজা কয়, নবী গো, না জানি কখন আমার মৃত্যুর সময় এসে যায়। এ নবী, এই জন্য কান্দি, আমি মরে গেলে আপনারে কে পাহারা দিবে? এ নবী, আমার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফল সেদিন বলল আপনার পাহারা দিয়ে রাখতে। নবী গো, যতদিন বেঁচে ছিলাম ততদিন আপনার পাহারা দিয়ে দিয়ে রাখলাম। কোন কাফের বেঈমান আপনার গালি দিবে তো দূরের কথা, আপনার দিকে একটু রাগের নজরে তাকাবার সাহস হয় নাই। কারণ কারণ হল মক্কার ধনির দুলালি, ধনির কন্যা আম্মা জান খাদিজাতুল কুবরার স্বামী হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কন্যা ধনাঢ্য মহিলা, এ মুসলমান ইমানদারেরা, কাফের বেঈমানরা পর্যন্ত চোখ তুলে তাকাবার সাহস পাইত না। ওই কথা মনে করিয়া আম্মা জান খাদিজা কান্দে, নবী গো, আমি মারা গেলে কে আপনার পাহারা দিবে? নবী গো, এই জন্য আমি খাদিজা আপনার জন্য কান্দি।
আল্লাহু আকবার।
এমনি ছয় বছরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় আসলেন, মা গো মা, তুমি মারা গেলে আমি আমার বাবার পাহারাদার হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন মা তেমন মেয়ে, খেয়াল করছেননি? যেমন মা তেমন মেয়ে। মা তুমি মারা গেলে আমি ফাতেমা আমার বাবার পাহারা দিয়ে নিয়ে রাখবো। মা গো মা, চিন্তা করবেন না। তবু আম্মা জান খাদিজা কান্দে, রহমতের নবীর উড়ার উপরে মাথা রাইখা কান্দতেছে। এ মুসলমান ইমানদারেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার কান্দে, নবী গো আবার কান্দো কেন? নবী গো, আমি মারা গেলে আপনার চাদর মুবারক যেন আমার দেহের কাফনের কাপড় যেন হয়। আর আমি নবী আপনি বলেন এই আবদারটা আমার রাখবে? নবী বললেন হ্যাঁ ঠিক আছে, আমার চাদর দিয়ে তোমার কাফনের কাফন আমি করে দিব।
সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজা এরপরে আবার কান্দে। নবী জিগা, খাদিজা রে কেন কান্দ? আম্মাজান খাদিজা কয়, নবী গো আপনি নিজ হাতে আমার লাশটা কবরে রাখবেন। নবীজি, আমার আমাদের নবী, পর পুরুষের স্পর্শ আমার দেহের মধ্যে কখনো লাগানো লাগতে দিব না। নবী গো আপনার হাত মুবারক দিয়ে আমার কবরে রাখবে। চতুর্থ নাম্বার নবীজি দাফন করার পরে সবাই যার যার জায়গায় চলে যাবে। নবী গো আপনি আমাকে দাফন করার পরে আপনি আমারে ফালায়া যায়েন না। দিনে নবী কয়, কেন রে খাদিজা, কেন রে খাদিজা? আম্মাজান খাদিজা কয়, নবী গো আপনি বলেছেন কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসবে। নবী গো আমার বড় ভয় হয়, মুনকার নাকির ফেরেশতার সওয়াল জবাব আমি কেমনে দিব?
সুবহানাল্লাহ।
এই জন্য আমাকে দাফন করার পরে আপনি কিন্তু চলে যায়েন না। দিনের নবী কয়, খাদিজা রে ঠিক আছে, তোমার আবদার গুণে আমি পালন করব। আমাদের খাদিজা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে গেলেন। দিনের নবী কান্দে, ভালো করে খেয়াল করেন, দিনের নবী কান্দে, ফুপড়ায় ফুপড়ায় কান্দে, কিন্তু আওয়াজ নাই। কিন্তু কান্না করলে অনেক সময় বিলাপ না করলেও একটা শব্দ হয়, এইরকম একটা শব্দ হয় না, ফুফরায় ফুফরায় কান্দে। নবীজি দাড়ি মুবারক ভিজে গেল, বুক মুবারক ভিজে গেল। সাহাবী কই, নবী গো আপনি কোন কান্দন যাইত না মানুষ মারা গেলে। নবীর সালে যখন মারা গেল, সাহাবীরা কয়, হুজুর আপনি বললেন কেউ মারা গেলে কান্নাকাটি করা যাবে না। রাসূল কয়, বিলাপ করে কান্নাকাটি করা যাবে না, কিন্তু অন্তরের কান্নার দ্বারা চোখের পানি বের হবে যেটার আওয়াজ নাই। আমরা জানি খাদিজার জন্য নবী কান্দে। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মোবারক দিয়া লাশটার সুন্দর করে ঢাকলেন, গোসল করানো হলো, ভালো করে গানা লাগান, লাশটারে ঢেকে দেওয়া হলো কবরে। আমার রাসূলুল্লাহ নিজ হাতে নামালেন। শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কিতাবের মধ্যে লিখি, দিনের নবী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কবরে রাখিয়া রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করার পরে সব সাহাবীরা দাফন কার্য দেখলেন শেষ হয়ে গেল, আমার নবী কমপ্লিট হয়ে গেল সকলের দাফন কার্যক্রম। কার্যক্রমে অংশগ্রহণ করার পরে মুসলমান নবীর সাহাবীরা কই, নবী গো চলেন। আম্মা জান খাদিজা উম্মুল মুমিনিন, আম্মা খাদিজার দাফন শেষ। নবী গো, ওগো রহমতের নবী, চলেন না বাড়িতে চলে যায়। দিনের নবী কয়, না আমি যাব না, আমার খাদিজারে একা কবরে রাইখা আমি যাব না।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলবেন। স্ত্রীর জন্য ভালোবাসা। রহমতের নবী বলছেন, মনে রেখো, স্বামীর দোয়া স্ত্রীর জন্য কবুল, স্ত্রীর দোয়া স্বামীর জন্য কবুল। সুবহানাল্লাহ বলবেন না? এ বাবা, দিনের নবী কই, সাহাবীরা, আবু বকর ওমর কোথায়? সাহাবীরা রে কোথায় যাও, তোমরা চলে যাও, আমি যাব না। আমার খাদিজা বলছে রে, মুনকার নাকির ফেরেশতার সওয়াল জবাব দিতে নাকি তার ভয় লাগে। আমি খাদিজারে চাই না যাব না, আমার খাদিজার সাথে আমি কথা দিয়েছি।
আল্লাহ।
সাহাবীরা চলে গেছে এক এক। রাসূল বললেন, আমার একটু একা থাকতে দাও। কিতাবের মধ্যে লিখি, দিনের নবী কয়, আমি রাসূলুল্লাহ বুকের পাঁজর যেন ভেঙে খান খান হয়ে গেল। আমার খাদিজা বিপদের দিনের আমার খাদিজা
আহ
আমাকে সারিয়া কবরে চলে গেল। ওই মক্কা থেকে এক কিলোমিটার উত্তরে আম্মাজান খাদিজার মাকবারা। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
যারা গিয়েছেন তারা দেখেছেন সবুজ গ্রিল দিয়ে আবৃত করে রাখছে, সবুজ গ্রিল।
জি।
হ্যাঁ মুসলমান ইমানদারেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলার জন্য রাসূল অপেক্ষা করে কবরে শোয়া দিয়া রাসূল যায় না, সাহাবীরা চলে গেলেন। আমার আল্লাহ কয়, জিবরাইল তুমি কোথায়? আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়। যা জিবরাইল যা, আমার হাবিবুল্লাহর সালাম বলে দিবি, আর বলে দিবি আমার হাবিবুল্লাহ আর কষ্ট করে এখানে থাকতে হবে না। যা রে জিবরাইল যা, আমার হাবিবুল্লাহরে বলে দিবি মুনকার নাকির ফেরেশতার সওয়াল জবাব আমি আল্লাহ খাদিজার পক্ষ থেকে আমি আল্লাহ দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
জিবরাইল দৌড়ে আসলেন, রাহমাতুল নবীর কানের গলায় মুখ লাগায় সালাম দেয়। সালাম দিয়া কয়, নবী গো আর এখানে বসে থাকবেন না। জিবরাইল কেন রে? নবী গো আপনি যেটার জন্য বসে আছেন ওই দায়িত্বটা আমার আল্লাহ নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন্যা জোরে। নবী, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরার আগে বলল, মুনকার নাকির কবরে আসবে, সওয়াল জবাব করতে ভয় লাগবে, জবাব দিতে পারবে না। নবী গো আর আপনি অপেক্ষা করবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমার আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
রহমতের নবীর মনটা শান্ত হইল। এরে মুসলমান, রহমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে নবীকে মেরাজে নেওয়ার একটা কারণ আছে, এখানে পয়েন্ট আসছে বলে ফেলি। আমার আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহ রে বাপ মারা গেল তখন আম্মা জান আমানার গর্ভে আমার রাসূলুল্লাহর বয়স যখন ছয় মাস। এরপরে মুসলমান ইমানদারেরা হযরত আমেনা তিনিও দুনিয়া থেকে চলে গেলেন, আমার রাসূলুল্লাহর বয়স যখন ছয় বছর। এরপরে দাদারে হারাইলেন, মনের মধ্যে কষ্ট। চাচা আবু তালেবরে হারাইলেন, মনের মধ্যে কষ্ট, আরো কষ্ট আম্মাজান খাদিজাকে হারাইলেন। এই কষ্ট থেকে পরিত্রাণ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহরে এই মাসে মেরাজে নিয়া আমার রাসূলুল্লাহরে সান্ত্বনা দিয়েছেন কে?
আল্লাহ সুবহানাল্লাহ।
এই মেরাজের মাস না এটা? মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ মেরাজে নেওয়ার কারণ আমার আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর দিল থেকে মন থেকে কষ্টগুলি দূর করে দেওয়ার জন্য আমার মাওলা মেরাজ নিছেন, জান্নাত দেখাইছেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সপ্তম আসমান পাড়ি দিয়া জান্নাত জাহান্নাম দেখাইয়া সিদরাতুল মুনতাহা পার করাইয়া আরশে মুআল্লায় নিয়া আমার মাওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলিয়া পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া আমার হাবিবুল্লাহরে আবার দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আসলো। আমার নবী আমার নবীকে আল্লাহ জানায় দেয়, হাবিবুল্লাহ আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, জুমার দিন মসজিদে জায়গা হয় না, আর ওয়াক্তিয়া নামাজে মুসল্লি পাওয়া যায় না। ঠিক না কন? জুমার নামাজে মুসল্লি জায়গা হয় না, আর ওয়াক্তিয়া নামাজে মুসল্লি পাওয়া যায় না। মিলাইয়া দেখেন কথাগুলি। কিন্তু মুসলমান, এ আমার যুবক ভাইরা, শুধু জুমার নামাজ ফরজ নয়, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন কে? এই জন্য মরার আগে পাঁচ ওয়াক্ত নামাজের আমল, কোরআন তেলাওয়াতের আমল, রোজা রাখার আমল, দান সদকার আমল কবরে লয়া যাওয়ার দরকার আছে না নাই?
আছে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথা যেন আছে আমার সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 হা। আমার তোরি বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে সোয়াবে খাটে, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 হা। কোন বাতাসে কোথায় যেন দুলসে বাঁশের ঝাড়, কোন সে মাঠে কোন খানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 হা। এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাওয়া লাগবে, ইমান আমলকে পাথর বানাইয়া কবর যেন যাওয়ার তৌফিক দেয়, জোরে কোন আমিন। একটা সন্তানকে একটা নাতিরে মাদ্রাসায় দিবেন। মুসলমান ইমানদারেরা যদি আলেম বানাতে পারেন, হাফিজ বানাতে পারেন, এ মুসলমান ইমানদারেরা একজন হাফেজ হইলে বংশের দশজন লোক যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদের এদের ব্যাপারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাইতে পারবে। সে হাফেজ হওয়ার পরে যদি আলেম হয়, অগণিত লোককে নিয়ে আমার আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যেতে পারবে। আল্লাহ পারমিশন দিবে, সুপারিশ করো। সুবহানাল্লাহ। এই জন্য দরকার আছে না নাই? এলাকার ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জিন আছে, খাদেম আছে, আলেম ওলামা আছে, মূল্যায়ন করবেন, মুসাফা করবেন, করমর্দন করবেন, মুসাফা করবেন। এদের সাথে মহাব্বত রাখলো, জোরে বলুন তো লাভ আছে না নাই? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন শিখলেও লাভ, শিখাইলেও লাভ, কোরআন শুনলেও লাভ, শোনাইলেও লাভ। সুবহানাল্লাহ কইতেন না? এই মাদ্রাসা, এই মাহফিল, এটা কিয়ামত পর্যন্ত দায়মার কায়েম থাকুক, আপনারা চান কি চান না? জোরে কোন আমিন। আসারে মুবাশশারা দশজন নয়, অগণিত। আমি দশজন ব্যক্তি চাই, হুজুর পাঁচশো টাকা করে দিব এই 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 মাদ্রাসার জন্য। আছেন কেউ?